আসসালামু আলাইকুম, ইউএসএ সার্ভে ফ্যামিলিতে সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের সাথে একটা নতুন সাইটের শেয়ার করব। আসলে নতুন সাইট না, এটা নিয়ে অনেক আগেও আলোচনা হয়েছে, বাট বর্তমানে সাইটটা অনেক আপডেট এসেছে, কিভাবে কাজ করবেন সেটা আমি বলে দিব। এবং এটা কিন্তু বর্তমানে খুবই একটা আনকমন অ্যাপ, সাধারণত কেউ এটা চেনে না। তো আজকে আমরা আলোচনা করব হচ্ছে EasyBucks নিয়ে, ঠিক আছে? তো EasyBucks যারা পুরাতন সার্ভে করেন তারা হয়তো দেখছেন এই যে পোল পের যে ইন্টারফেস, যেমন এই সাইটটা, ঠিক এরকম একটা সাইট ছিল EasyBucks। তো EasyBucks আমরা আগে কাজ করছি, এরকম ছিল। তো বলে রাখি ভালো যে পোল পেওতে কিন্তু মোটামুটি কাজ হচ্ছে, আপনারা এখন পোল পেতে কাজ করলে করতে পারেন। তো আমাদের আলোচনার টপিকস হচ্ছে EasyBucks। তো দেখেন EasyBucks আর ইনবক্স ডলার, ঠিক আছে, এই দুইটা কিন্তু সম্পূর্ণ এখন একই রকমের 100%। ইনবক্স ডলার যদি আমরা লগ ইন করি তো আমরা কিন্তু 100% এরকমই দেখতে পাবো। তো EasyBucks আমরা যারা হচ্ছে যে নতুন মেম্বার তারা হচ্ছে যে কন্টিনিউ উইথ গুগল দিয়ে অ্যাকাউন্ট খুলে ফেলবো, অথবা আর যদি অলরেডি অ্যাকাউন্ট থাকে তাহলে মেম্বার লগ ইন। তো হচ্ছে যে আমরা কন্টিনিউ উইথ গুগল দিয়ে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করে আপনাদের দেখাবো যে আসলে এই সাইটটার ইন্টারফেস কেমন। আর একটা জিনিস কি যে আমরা কিন্তু অনেকেই ইনবক্স ডলারে কাজ করি, কিন্তু দেখা যাচ্ছে যে আমরা ব্যান খাচ্ছি, তারপরে হচ্ছে ভালো কাজ হচ্ছে না। তো তারা কিন্তু ইনবক্স ডলারের অল্টারনেটিভ এই সাইটটায় কাজ করতে পারেন। এই সাইটটা কিন্তু আপনারা বাউল দিয়েও কাজ করতে পারবেন। তাতে করে কি হবে যে যেহেতু আপনার এটা আনকমন সাইট, আপনারা পেমেন্ট ভালো পাবেন, পেমেন্ট পাইতে প্রবলেম করবে না, ঠিক আছে? তো দেখেন এখানেও কিন্তু হচ্ছে যে আপনাদের অনেক কাজ রয়েছে। আর এখানে আর ইনবক্স ডলারের পার্থক্য হচ্ছে ইনবক্স ডলারের প্রত্যেকটা সার্ভের ভ্যালু ওইখানে দেয় হচ্ছে আপনার ডলার করে লিখে দেয় যে এত পয়েন্ট এত ডলার, আর এখানে এরা কয়েন দেয়, মানে কয়েন আকারে দেয়। তো এখানেও কিন্তু মানে সিস্টেমটা একই, আপনার যখন 100 পয়েন্ট হচ্ছে তার মানে হচ্ছে যে আপনার $1। এই যে দেখেন একটা কাজ আসছে, এটা কিন্তু $100 একটা কাজ। যদিও এই বড় ধরনের এই সার্ভেগুলাতে আপনার পয়েন্ট সাথে সাথে দেয় না। তো দেখেন এটা কিন্তু অনেক সাইট, মানে অনেক ই রয়েছে আর কি, অনেক সার্ভে রয়েছে। আর এখানে কিন্তু দেখেন যে প্রায় এখানে আমার $9 অলরেডি কাজ করা রয়েছে। আর হচ্ছে যে এইখানে যেহেতু আপনার ইনবক্স ডলারের মতন সিস্টেম, সুতরাং এখানেও আপনি $5 ই পাবেন, $5 বোনাস পাবেন। তো যখন আপনার যেহেতু ইনবক্স ডলারের মতন সাইট, এগুলা নিয়ে এত বোঝানোর প্রয়োজন নাই। তো এখন এখানেও কিন্তু আপনার পার্মানেন্ট নাম্বার লাগবে। তো 1500 পয়েন্ট হয়ে গেলে রিওয়ার্ডসের ভিতরে আসবেন। আমি উইথড্র সিস্টেমটা বলে দেই, কারণ যারা নতুন কাজ করেন এরা উইথড্র ভুল করার জন্য অনেক সময় পেমেন্ট মিস করেন। তো হচ্ছে যে এখানে দেখেন একবারে ইনবক্স ডলারের মতন আপনি হচ্ছে যে অ্যাপেল, ওয়ালমার্ট বা এই সব কার্ডগুলোতেই পেমেন্ট নিতে পারবেন। তো আপনার যখন পর্যাপ্ত পয়েন্ট হয়ে যাবে, তো আপনি এখানে এই যে দেখেন, এই যে ইমেইলের নিচেই এই যে অ্যাকাউন্টের ভিতরে আসবেন, জাস্ট ইনবক্স ডলারের মানে মতোই আপনি হচ্ছে যে আপনার যে অ্যাড্রেসটা রয়েছে সেটা আপনি ফিল আপ করবেন। এই যে দেখেন এখানে হচ্ছে যে নাম, first name, last name, address এগুলা মানে বসাইতে হবে, প্রোফাইল আপডেট করতে হবে। আপডেট করে আপনি স্বাভাবিকভাবেই আপনার যেটা আপনি উইথড্র করবেন সেটাই আপনি জাস্ট সিলেক্ট করে, যেহেতু $15 আপনার ফার্স্ট উইথড্র, প্রথমটা আপনি $15 দিলে আপনার পরে ছোট ছোট কার্ডগুলো মানে $5, $10 এগুলো আনলক হবে, ঠিক আছে। তো আপনারা যারা কাজ করবেন তারা একটা কাজ করতে পারেন, এই সাইডে হচ্ছে আপনারা সার্ভের পাশাপাশি কিন্তু দেখেন এই যে অফার রয়েছে বা গেমস রয়েছে, এগুলাও কমপ্লিট করতে পারেন। এগুলাও ইনবক্স ডলারেও আছে, এগুলা আপনার হচ্ছে এটাও রয়েছে। তো এই যে এই ধরনের গেম অনেকে আছেন যারা বলেন যে ভাই আমি সার্ভে পারি না, কোয়ালিফাই করতে পারি না, তারা কিন্তু এই যে এই গেমসগুলা খেলতে পারেন। আমি যদি প্রথমটা দেখাই, এটা হচ্ছে যে প্লেটন ব্লাস্ট। তো এটাই হচ্ছে আপনার এই মনোপলি গোটা দেখতেছি ইদানিং প্রত্যেকটা সাইটেই আছে। তো এই গেমগুলো খেলতে হলে কিন্তু আপনাকে সর্বপ্রথম নাম্বার ভেরিফাই করে নিতে হবে। আমাদের কাছে কিন্তু আপনি হচ্ছে 5 দিনের নাম্বার বা 7 দিনের নাম্বার খুব অল্প রেটে পাবেন। বর্তমানে আমরা 5 দিনের নাম্বার দিচ্ছি 60 টাকা থেকে 80 টাকাই। এই 5 দিনে আপনি আনলিমিটেড ভেরিফাই করতে পারবেন। এই তো দেখেন এই গেমটা আপনি হচ্ছে যে খেলতে হলে আপনাকে নাম্বার ভেরিফাই করতে হবে। আর এখানে বলে দিচ্ছে যে আপনার 6 লেভেলে গেলে 5 কয়েন দিবে, 15 লেভেলে গেলে এত কয়েন দিবে। তো এইভাবে আপনি যখন অনেক লেভেলে যাবেন তখন অনেক বেশি ডলার দিবে। তো এটা আসলে গেমটার ভালো অফার আমি দেখতেছি না, তো এর থেকেও ভালো ভালো গেম আছে। তো যখন আপনারা খেলবেন তখন এখান থেকে এই কন্ডিশনগুলা এগুলা পড়ে নেবেন আগে।
বাট সত্য বলতে হচ্ছে কি যে এই সাইটগুলো গেমের জন্য অতটা বেশি ভালো না, যতই বলুক না কেন। এটা হচ্ছে আপনার সার্ভের জন্যই বেশি পারফেক্ট। তো আপনারা হচ্ছে যে অনেকেই যারা বাউল মারেন বা যারা ম্যানুয়ালি কাজ করেন, বিশেষ করে যারা বাউল মারেন তারা তো অবশ্যই অ্যাকাউন্ট দু একদিন রেস্ট দিবেন। আর যারা ম্যানুয়ালি কাজ করেন তারাও অ্যাকাউন্ট খুলে রেখে দেবেন। অ্যাকাউন্ট খুলে রেখে দিলে যেটা হয় কি যে অনেক অ্যাকাউন্ট সাথে সাথে ব্লক হয়। তো আপনি দেখা যাচ্ছে অ্যাকাউন্ট খুলে সাথে সাথে কাজ করা শুরু করলেন, একদিন পরে ব্লক হয়ে গেল। বা হচ্ছে যে অ্যাকাউন্টে যে সার্ভেগুলো আসে ওইগুলা একটু পুরাতন হলে তখন ভালো কোয়ালিফাই করে, ঠিক আছে। তো আপনিও এটা করতে পারেন, তা আশা করতেছি ভালো ফলাফল পাবেন। তো আজকের এই সাইটটা যেহেতু আপনারা সবাই বর্তমানে Swagbucks, inbox dollar, মাই পয়েন্টে কাজ করেন, তো এটা নিয়ে স্পেশালি বোঝানোর কিছু নাই। তো এই সাইটটাই সাধারণভাবে নতুন সাইট আপনাদের কাছে, কারণ এই সাইটটার ইন্টারফেস এমন আগে ছিল না, এটা চেঞ্জ হয়েছে। তো এইগুলো আপডেট জানানোর জন্যই আর কি আপনাদের ভিডিওটা দিলাম। তো আপনারা Swagbucks বা ইনবক্স ডলারের পাশাপাশি সাইটটায় কাজ করতে পারেন। আর একটা কথা হচ্ছে কি যে আপনারা যখন উইথড্র করবেন তখন যদি নাম্বারের প্রবলেম হয়, আপনারা যদি ইজিবাক্সের নাম্বার খুঁজে না পান তো আপনারা ইনবক্স ডলারের নাম্বারটা ইউজ করতে পারেন, ঠিক আছে। আর যদি প্রবলেম হয় তাহলে আমার থেকে নাম্বার নিতে পারেন, তবে নাম্বার ভেরিফাইটা কিন্তু সাবধানে করতে হবে। তো ঠিক আছে, আপনারা সাইটটায় কাজ করেন, আশা করতেছি এনজয় করবেন। তো এমনিতে খুব বেশি প্রবলেম নাই, মোটামুটি ভালো কাজ থাকে এখানে আর কি, তো চেষ্টা করতে পারেন। আর এদের কিন্তু বা যারা মোবাইলে কাজ করবেন তারা এদের অ্যাপসেও কাজ করতে পারেন, অ্যাপসও কিন্তু অ্যাভেলেবল, ঠিক আছে। তো দেখেন মোটামুটি যে কাজগুলো রয়েছে, এই যে ওইটা তো আর কি অনেক বড় কাজ, $100 কাজ, এটা $1.50 কাজ, অলমোস্ট সবই দেখেন, এটা $3 কাজ 12 মিনিটে। তো কাজগুলা কিন্তু অনেক ভালো থাকে, ঠিক আছে। তো আমরা প্রথমে এটা পাবলিকলি করতে চাইনি, তাও আপনাদের দেখাচ্ছি, তো যত সবাই কাজ করতে পারেন। তো যতদিন আর কি ভাইরাল না হয় ততদিন আপনারা অনেক ভালো কাজ করতে পারবেন, কারণ এসব সাইটে কিন্তু কাজ বেশি একটা কেউ করে না, এই জন্য কিন্তু পেমেন্ট ভালো পাওয়া যায়, এজন্য নিজে বুঝে বুঝে কাজ করতে হয়। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আবারও পরবর্তী আরও কোনো ভালো সাইট দিব, তো সে আশায় থাকবেন আশা করি। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।